রূপান্তরিত হও আমার মাতৃভাষার রঙে। বিস্ময়ে ফুলগুলো ফুটে উঠল বাংলায়, পাপড়িরা দুলে উঠল আমার অক্ষরের আনন্দে। আমি সৌরভের বুকে মুখ ডুবালেই দেখি বাংলা গন্ধে ভরপুর আমার বসন্ত দিন। বাংলা কবিতার মতো হেসে উঠল আমার বসন্ত। পাখিদের সুর ধ্বনিত হলো বাংলায়, ভ্রমর মৌমাছি বাংলায় গজল গাইতে থাকলে আমি ফুরফুরে বাতাস থেকে লুটে নেই সমুদ্রের ঘ্রাণ। দেখি ঢেউগুলো কিভাবে লাফিয়ে ওঠে বাংলার উল্লাসে। প্রেম থেকে বিরহ এবং স্বপ্নের সমস্ত আকাশে কে যেন এঁকে গেল আমার বাংলার জৌলুস। আমি প্রেমকে বসন্তের কথা বলতেই সে আমাকে দিয়ে গেল বাংলার বর্ণমালার সুখ। বলল, তোমার জন্য অপেক্ষমান আরেক ফাল্গুন। বসন্ত, তুমি বিপ্লবীদের বুকে লেখো আমার বর্ণমালার নাম, লেখো বাংলার একটি কাঙ্ক্ষিত সুদিন, লেখো বাংলার একটি কাঙ্ক্ষিত সুদিন, যেখানে নিঃশেষ হবে এক নায়কতন্ত্রের সকল বীজ, যেখানে স্বাধীনতা স্বাধীন হবে, যেখানে ছিন্ন ভিন্ন হবে আগ্রাসনের কালো হাত, যেন বেড়ে না উঠে আর কোনো আর কোনো স্বৈরাচার। ধন্যবাদ।